দশম অধ্যায় বিভূতি যোগের ছয় নম্বর শ্লোক। মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা যেষাম লোক ইমা প্রজাঃ। অনুবাদ: সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত চারজন মহান ঋষি ও চতুর্দশ মনু, সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে জন্মগ্রহণ করেছে এবং বিভিন্ন লোকের সমস্ত প্রজা তারই সৃষ্টি, তারাই সৃষ্টি। এখানে ভগবান বর্ণনা করছেন যে ভগবানই যে হচ্ছেন সবকিছুর উৎস, তার থেকে সবকিছু এসেছে। তো ভগবান এখানে বর্ণনা করেছেন কিভাবে। এখানে এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি সমস্ত ঋষি, মহর্ষি, মনু ও জীবের উৎস। এই জগৎ যে সৃষ্টি হয়েছে, প্রথম সৃষ্টি হয়েছে ব্রহ্মা। ব্রহ্মার থেকে ব্রহ্মার তার পরবর্তীতে সৃষ্টি হচ্ছে ব্রহ্মার চার পুত্র চতুষ্কুমার। চতুষ্কুমারের পর হচ্ছে এই মহর্ষিগণ, ব্রহ্মার যে পুত্রগণ রয়েছেন। তারপর মনু, আর মনু থেকে এই মনুষ্য জাতির উৎপত্তি হয়। তো এই পুরো ব্রহ্মাণ্ডের সৃষ্টির যদি আমরা দেখি, তাহলে ভগবান হচ্ছেন সবকিছুর উৎস। সেই সব কথা এখানে বর্ণনা করছেন ভগবান। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাণ্ডের অধিবাসীগণের বংশানুক্রমিক বিবরণ তুলে ধরেছেন। তাহলে প্রভুপাদ তাৎপর্যে আলোচনা করেছেন যে হিরণ্যগর্ভ অর্থাৎ ব্রহ্মার সৃষ্টি হয়েছে ভগবান থেকে সৃষ্টির শুরুতে, এবং জীবসমূহের যে পিতৃকুল, জীবসমূহের মানে যত জীব রয়েছে তাদের পিতৃকুলকে, পিতৃকুল হচ্ছে এই পঁচিশ জন ব্যক্তি। পঁচিশ জনকে কে চার কুমার, সপ্ত ঋষি, সাতজন ঋষি ব্রহ্মার পুত্র, আর চোদ্দ জন মনু। তো সর্বমোট এই পঁচিশ জন হচ্ছে আমাদের পিতৃকুল। চার কুমার তো তিনি, তারা তো তারা তো বিবাহ করেননি, তাদের বংশ বিস্তার, তারা শিষ্যত্ব গ্রহণ করেছেন, জ্ঞান প্রদান করেছেন, প্রচার করেছেন। চতুষ্কুমার, সনক, সনাতন, সনন্দন, সনত কুমার, চারজন। আর সপ্তঋষি, ব্রহ্মার যে সাত পুত্র, যে সমস্ত ঋষিদের ঋষিরা বিবাহ করে তাদের সন্তানাদি দিয়ে এই বিশ্ব চরাচরকে পূর্ণ করেছেন। আর মনু মহারাজ, স্বয়ম্ভু মনু, সারচিস, এরকম চোদ্দ জন মনু রয়েছেন। এই চোদ্দ জন মনু তারা শাসন কার্য পরিচালনা করেছেন। আর ব্রহ্ম এখানে প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন, এই যে ব্রহ্মা সৃষ্টির পূর্বে এই সৃষ্টি কার্য করার জন্য তিনি এক হাজার বছর, মানে দেবতাদের হিসাব অনুসারে এক হাজার বছর তপস্যা করেছেন। তারপর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারলেন। তো ভগবানকে, যিনি হচ্ছেন সব কিছুর উৎস, তাকে যদি উপলব্ধি করতে হয় তাহলে তপস্যা করতে হবে। ব্রহ্মা এখানে সেটা শিখিয়েছেন আমাদের। তিনি এক হাজার বছর তপস্যা করার পর তারপর তিনি ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। তাও কি উপলব্ধি করেছেন ব্রহ্মা? কি উপলব্ধি করেছেন ব্রহ্মা? এটা উপলব্ধি করেছেন, তাকে যখন ভগবান যখন ভগবানকে যখন ব্রহ্মাজি বলছেন, হে ভগবান আমি আপনাকে বুঝতে পেরেছি, ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আচ্ছা এই ব্রহ্মার মনে কখনো মানে কি বলে অহংকার সৃষ্টি হলো নাকি? কেন অনন্তদেব অনন্ত মুখ দিয়ে অনন্ত কাল ধরে ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত মহিমা কীর্তন করে এখনো শেষ করতে পারে না।
এখনো পর্যন্ত শেষ করতে পারেননি। আর ব্রহ্মা বলছেন আমি বুঝে গেছি। তো ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছেন, ব্রহ্মা তুমি কি বুঝেছ আমাকে? ভগবান তখন ব্রহ্মা বলছেন ভগবানকে, হে প্রভু, আমি বুঝতে পেরেছি এটা যে আমি আমার জীবনে সম্পূর্ণরূপে কখনোই আপনাকে আমি বুঝতে পারবো না, এটা আমি বুঝে গেছি। তখন ভগবান খুশি হয়েছেন, আচ্ছা এইটা বুঝেছ, তাহলে ঠিক আছে। তো ব্রহ্মার মতো ব্যক্তি তিনি বলছেন আমার আমি কোনোদিন বুঝতে পারবো না, আর এই কি বলে চুনোপুটি আমাদের মতো যারা দুই চারটা শ্লোক পড়ে আমরা মানে অহংকারের বশবর্তী হয়ে বলি না আমি সব জানি, হাম সব জানতা হ্যায়। হ্যাঁ, তো এই এটা হচ্ছে আমাদের বদ্ধ বদ্ধ অবস্থার একটা বহির্প্রকাশ, যে আমরা বলি না আমরা জানি, আমি জানি। কিন্তু এখানে ব্রহ্মা বলছেন এক হাজার বছর ধরে তপস্যা করেছেন, তাও কোন আমাদের আমাদের বয়ে আমাদের এই জগতের সময়সীমা না, আমাদের এই জগতের ছয় মাসে হচ্ছে দেবতাদের এক মানে একদিন মানে বারো ঘন্টা, আর ছ মাসে হচ্ছে এক রাত। তো একদিন রাত মানে আমাদের এক বছর মানে ব্রহ্ম স্বর্গলোকের একদিন রাত। সেই রকম এক হাজার বছর কাল যাবত ব্রহ্মা তপস্যা করেছেন ভগবানের। তপস্যা করে তখন ভগবানকে উপলব্ধি করেছেন। কি উপলব্ধি করেছেন? না কোনোদিনই ভগবানকে পূর্ণরূপে বুঝতে পারবেন না। ভগবান হচ্ছেন সব কিছুর মালিক, ভগবান হচ্ছেন সব কিছুর উৎস। এই বিশ্ব চরাচরে যা কিছু বস্তু রয়েছে, যা কিছু বিষয় রয়েছে, সব কিছুই ভগবান থেকে এসেছে। তো এটা ভগবান ব্রহ্মা উপলব্ধি করতে পেরেছেন। আচ্ছা, ভগবানকে এখানে তাৎপর্যে প্রপিতামহ বলে বর্ণনা করা হয়েছে। প্রপিতামহ কেন বলা হচ্ছে? না পিতামহের পিতা। পিতামহ কাকে বলা হয়? মানে আমাদের মনুষ্য জাতির পিতাকে মনুষ্য জাতির পিতা হচ্ছে মনু মহারাজ। কেন? মনু থেকে মনুষ্যের সৃষ্টি হয়েছে। ব্রহ্মা যখন তিনি সৃষ্টিকার্য করছিলেন, সৃষ্টিকার্য করতে করতে তিনি সৃষ্টিকার্য বৃদ্ধি পাচ্ছে না, তখন তিনি এই একজন পুরুষ আর একজন স্ত্রী সৃষ্টি করলেন। প্রথম মিথুনি মানে মৈথুন ক্রিয়ার মাধ্যমে সৃষ্টি কার্য যাতে হয়। কেন তিনি তার আগে তিনি নিজের শরীর থেকে, তার মন থেকে, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে সৃষ্টি করেছিলেন। তো সৃষ্টি যখন বৃদ্ধি হচ্ছে না, তখন ভগবত ইচ্ছায় একজন স্ত্রী আর একজন পুরুষ, মনু এবং শতরূপা, দুইজন, স্বয়ম্ভু মনু আর শতরূপা, দুইজন সৃষ্টি হলো। তাদের তাদের তিনজন কন্যা, আকুতি, প্রসহতি আর দেব দেবহূতি, আর দুই পুত্র উত্থানপাদ এবং প্রিয়ব্রত মহারাজ। তাদের থেকে পরবর্তী বংশ এসব সৃষ্টি হল। তো মনু যেহেতু মনুষ্য জাতির পিতা হচ্ছেন মনু, আর মনু মহারাজের পিতা হচ্ছেন ব্রহ্মা, তাহলে ব্রহ্মা কি সম্পর্ক হচ্ছে আমাদের? পিতামহ, মানে আমাদের পিতা মনু, মনুর পিতা হচ্ছেন, মনু মহারাজের পিতা হচ্ছেন ব্রহ্মা। তো ব্রহ্মাকে বলা হয় পিতামহ, পিতামহ ব্রহ্মা। তো পিতামহের যিনি পিতা, মানে পিতামহ যার থেকে উৎপত্তি হয়েছে, পিতামহ কার কার থেকে উৎপত্তি হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণের নাভি কমল থেকে সেই পদ্ম উৎপত্তি হয়েছিল, সেই পদ্ম থেকে তার জন্ম হয়েছে, ব্রহ্মা জন্ম হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সেই অর্থে এখানে প্রপিতামহ বলে বলা হচ্ছে। ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শ্লোকে সপ্ত মহর্ষি, সাতজন ঋষি, তাদের পূর্বজাত মানে তাদেরও আগে চারজন ঋষি মানে চতুষ্কুমার ও চৌদর চতুর্দশ মনু, চোদ্দ জন মনু, সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে জন্মগ্রহণ করেছে এবং বিভিন্ন লোকের সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছে।
পরবর্তী শ্লোক সাত নম্বর শ্লোক, এতাম বিভূতিম যোগম চ মম যো বেত্তি তত্ত্বতঃ সবিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। অনুবাদ, যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কেউ প্রশ্ন করতে পারে, ঠিক আছে সৃষ্টি হয়েছে, ও তো ভগবান সৃষ্টি কার্য করেছেন, তো আমার তাতে কি, এগুলো আমি কি, আমার জেনে কি লাভ হবে? প্রশ্ন করতে পারে না কেউ? ভগবান লীলা করেছেন, ভগবান সৃষ্টি কার্য কিভাবে করেছেন, ঠিক আছে, কিন্তু আমার তাতে কি লাভ হবে? হয় না? কি বলে আমাদের আদার ব্যবসায়ী জাহাজের কি এরকম একটা কথা আছে না, কি একটা বলে কথাটা, প্রবাদ বাক্য বাংলায় আমাদের, কে বলবে?
আধা ব্যবসায়ী জাহাজ লাভ কি?
আদার ব্যবসায়ী সে ছোটখাটো একটু তার বিজনেস করে, সেই জাহাজের কোথায় কি মানে বিশাল বড় ব্যাপার, ওইসব মাথায় চিন্তা করে বা ওইসব খবর রেখে তার কি লাভ হবে? তো কেউ এরকম বলতে পারে, আরে ভগবান সৃষ্টি করেছেন, ভগবানের সব কিছুর উৎস, সব ঠিক আছে, তা আমার সঙ্গে তার কি আছে, আমার তাতে কি হবে? তো ভগবান এখানে কি বলছেন এই শ্লোকে, সবিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, যার ভগবানের যে এই যে বিভূতি, এটা যিনি জানবেন তার কি হবে? অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হবে সে, আর এই বিষয়ে কোনো সংশয় নেই। আমরা যে ভক্তি করি, ভক্তিটা কখন আমাদের পাকাপোক্ত হবে, মানে আমার মনটা দৃঢ় হবে। এখন ধরুন হয়তো কোনো একজন কারোর সঙ্গে আমি সম্পর্ক গড়ব, সেই সম্পর্ক গড়ার জন্য আমাকে কি করতে হবে, তার সম্বন্ধে ভালো করে জানতে হবে, তার আদ্যপান্ত, তার ব্যাকগ্রাউন্ড কি আছে, কি কি করে, কি খায়, কি পছন্দ করে, কোথায় যেতে ইচ্ছা করে, ইত্যাদি, তার সমস্ত কিছু যা যদি জানি, তখন তার প্রতি ভালোবাসা, তার তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে আমার সংশয় থাকবে না বা স্বতঃস্ফূর্ত ভাব আসবে। কিন্তু আমার যদি জানা না থাকে কি করে, কোথায় যায়, হ্যাঁ কি খায়, কি পড়ে, কার তার বন্ধু বান্ধব কে, এগুলো যদি জানা না থাকে, তার সঙ্গে আমার কি মনের মিল বা তার প্রতি আমি নিজেকে আত্মসমর্পণ করতে পারবো, সম্পর্ক স্থাপন করতে পারবো? সম্ভব? সবসময় ভেতরে সংশয় কাজ করবে, তাই না? তো এখানে বলা হচ্ছে কি যে এখানে ছয় নম্বর শ্লোকে যখন এই বিভূতির কথা বর্ণনা করেছেন, বর্ণনা করার পর প্রভুপাদ আলোচনা করেছেন, এই শ্লোকে বর্ণিত পঁচিশ জন ব্যক্তি, এগারো জন ঋষি, চোদ্দ জন মনু এ ব্রহ্মাণ্ডের পূর্বসূরি। এমনকি এ উন্নত ব্যক্তিরাও শুধু শ্রীকৃষ্ণ এবং তার ভক্তের কাছ থেকে শ্রবণ করার মাধ্যমে শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানতে পারে। তাহলে ভগবানকে জানতে হবে আমাকে, তো কোথার থেকে জানবো, কার কাছ থেকে জানবো? ওই টিভি দেখে জানবো, ইউটিউব দেখে জানবো, না কোথা থেকে জানবো? যদি আমাকে কৃষ্ণ সম্বন্ধে জানতে হয় কোথা থেকে জানতে পারবো?
যথার্থ পরম
যদি আমি কোনো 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 একজন ব্যক্তির, কোনো ধনাঢ্য ব্যক্তির সম্বন্ধে জানতে চাই, তাহলে কি করতে হবে?
যে সাধুগুরু বৈষ্ণব।
তার যে তার সঙ্গে যারা উঠা বসা করে, তার বাড়িতে আসা যাওয়া করে, তার সঙ্গে কথোপকথন, উঠা বসা, খাওয়া দাওয়া করে, তার কাছ থেকে যদি আমি শুনি তাহলে তার সম্বন্ধে আমি যথার্থ ধারণা লাভ করতে পারবো, তার সম্বন্ধে জানতে পারবো। তো এখানে ভগবানের সম্বন্ধে জানতে গেলে কার কার কাছে যেতে হবে? ভগবানের যারা ভক্ত, ভগবানের যারা নিজজন, ভগবানের পার্ষদ, ভগবানের সঙ্গে যারা উঠা বসা করে, ভগবানকে নিয়েই যাদের জীবন, ভগবান যে যার যত ভগবানের সঙ্গে সম্পর্কটা শক্ত, সে তত ভগবান সম্বন্ধে ইনফরমেশন দিতে পারবে, তাই নাকি?
ভগবান সম্বন্ধে সেই আমাকে যথার্থ ইনফরমেশন দিতে পারবে যিনি ভগবানের সঙ্গে যত ঘনিষ্ঠ রয়েছেন। এখন ভগবান সম্বন্ধে কে কি বলেছেন, ভগবান সম্বন্ধে কোথায় কে কি বলছে, তো সেটা তো সেটা তো মানে যেখান সেখান থেকে আমরা তো জানতে পারবো না। জানতে পারবো? রাস্তার লোককে জিজ্ঞেস করলে তারা বলবে, বলতে পারবে? তাই জন্য ভগবান এখানে এই সাত নম্বর শ্লোকে বলছেন যে প্রভুপাদ তাৎপর্যে তুলে ধরেছেন যে যিনি শ্রীকৃষ্ণের মহত্ব ও বিভূতি সম্বন্ধে অবগত, তিনি তার শরণাগত হন। প্রচলিত পদ্ধতিতে কখনোই শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায় না। প্রচলিত পদ্ধতি মানে এই শুনে, লোকমুখে শুনে আমরা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারবো না। যিনি তার এ বিভূতি ও যোগৈশ্বর্য সমূহ পূর্ণরূপে বিশ্বাস করেন, তিনি কি হয়, সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে শুদ্ধ ভক্তি যোগে যুক্ত হন। যেটা অর্জুন হ্যাঁ এই বিভূতি জানার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করবেন ষোলো নম্বর শ্লোকে। তাৎপর্য শ্রীল প্রভুপাদ তুলে ধরেছেন কয়েকটি বিষয়, যে পরম তত্ত্ব উপলব্ধির চূড়ান্ত স্তর হচ্ছে পরমেশ্বর ভগবান সম্বন্ধে তত্ত্বজ্ঞান লাভ করা। পরম তত্ত্ব উপলব্ধি, পরম তত্ত্ব উপলব্ধি মানে পরম তত্ত্ব ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে ভগবানের যে তিনটি স্তর আছে ভগবানকে উপলব্ধি করার, ভগবানকে উপলব্ধি করার ব্রহ্ম উপলব্ধি, যারা নির্বিশেষ জ্ঞানের আলোচনা করে, জ্ঞানের অনুশীলন করে, তারা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে বিলীন হতে চায়। যারা যোগী, যোগ সাধনা করার মাধ্যমে ভগবানকে তাদের হৃদয়ে হ্যাঁ দর্শন করতে প্রয়াসী, তারা হচ্ছেন পরমাত্মার উপাসনা করে। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যারা উপাসনা করে তারা হচ্ছেন ভক্ত। আর এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যারা উপাসনা করে, এই তত্ত্বজ্ঞান লাভ করাটাই হচ্ছে চূড়ান্ত মানে স্তর বলা হচ্ছে।
তারপরে বলছেন ভগবানকে মহত্তম পুরুষ রূপে জানা। ভগবান মানুষকে মানে ভগবানকে মানুষ সাধারণত মহৎ বলেই জানে। হয়তো কেউ হয়তো বলে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন রাজনীতিবিদ, পাক্কা রাজনীতিবিদ। কেউ হয়তো বলবে যে না, ভগবান শ্রীকৃষ্ণ অনেক শক্তিশালী ছিলেন, তিনি অনেক অসুরকে বধ করেছেন ইত্যাদি। তো বিভিন্ন জনে বিভিন্নভাবে ভগবানকে মনে করতে পারে, কিন্তু ভগবান যে সত্যি মহত্তম তা পূর্ণরূপে তারা জানে না। এই জন্য এই জন্য আমাদের ভগবানকে পূর্ণরূপে জানতে গেলে কি করতে হবে? তার বিভূতি জানতে হবে। তার বিভূতি যখন আমরা জানব তখন আমরা কি করব? তার ফলে কি হবে? ভগবানের এসব বিভূতির প্রতি যদি কেউ শুধু দৃঢ়তা মানে দৃঢ়তা স্থাপন করতে পারেন, দৃঢ় বিশ্বাস স্থাপন করতে পারেন, তাহলে তার কি হবে? সে প্রভুপাদ একদম কয়েকটা লিস্ট দিয়েছেন তাৎপর্যে। সন্দেহ মুক্ত হয়ে দৃঢ় বিশ্বাসের সাথে শ্রীকৃষ্ণকে গ্রহণ করতে পারবে। হ্যাঁ, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দিয়েছেন ভক্তিযোগ অনুশীলনে স্থির ও নিষ্ঠাবান হবে সে। তার মন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে স্থির হবে এবং তার নিষ্ঠা বর্ধিত হবে। প্রেমময়ী ভগবত সেবার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে সে। ঠিক আছে। আর তখন শরণাগতির যে কোনো বিকল্প নেই সেই জ্ঞানের উপলব্ধি হবে যে তার কাছে শরণ গ্রহণ করাটাই হচ্ছে সবকিছুর মূল। বাসুদেবম সর্বমিতি, মানে বাসুদেবে হচ্ছেন সবকিছু, তিনিই হচ্ছেন সবকিছুর মূল। অতএব তার শরণাগত হওয়া ছাড়া অন্য কোনো কারো শরণাগত হওয়ার কথা তিনি চিন্তা করবেন না। এই যথার্থ জ্ঞান কিভাবে লাভ করা যাবে? প্রভুপাদ বলছেন srimad bhagavad gita, শ্রীমদ্ ভাগবতম এবং এর অনুগামী শাস্ত্রসমূহ, সেগুলো অধ্যয়ন করতে হবে, শ্রবণ করতে হবে। আর উপসংহারে বলছেন যে শ্রীকৃষ্ণ কত মহান তা পূর্ণরূপে উপলব্ধি করার ক্ষেত্রে অবহেলা করা উচিত নয়। ভগবান যে মহান সেটা উপলব্ধি অবশ্যই আমাদের করতে হবে। কেন? আমাদের তো কৃষ্ণ ভক্তি না করা পর্যন্ত তো এই জগৎ থেকে আমরা উদ্ধার লাভ করতে পারবো না। তাহলে আমাকে কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, তার কাছে শরণাগত হতে হবে। আর শরণাগত হতে গেলে আমাকে কি করতে হবে?
তার মহিমা, তার বিভূতি সম্বন্ধে জানতে হবে। যদি আমি তার সম্বন্ধে জানি তবেই তার প্রতি আমার মনকে হ্যাঁ আসক্ত করতে পারবো, তাছাড়া সম্ভব নয়। এই জন্য ভগবানের বিভূতি সম্বন্ধে জানতে কোনো অবহেলা করা যাবে না। ভগবানের যে অনেকে অনেক মানে তৎ পারমার্থিক অনুগামী রয়েছে, যারা পারমার্থিক পথের যারা অনুশীলন করছেন, তাদের মধ্যে অনেকের দেখা যায় তারা সরাসরি কি করে ভাগবতে কৃষ্ণ লীলা আলোচনা করতে শুরু করে। আরে বাবা, কৃষ্ণ লীলা শুরু করব তো তার আগে তো কৃষ্ণ সম্বন্ধে জানতে হবে, তার তিনি যে ভগবান, এইটা যদি এই জ্ঞানটা যদি না হয়, এই জ্ঞানটা যদি আমরা যদি লাভ না করতে পারি, যখন তার সম্বন্ধে তার লীলা যখন শুনব তখন কি মনে হবে, সাধারণ একজন ব্যক্তির মতো বা সাধারণ নারী পুরুষের যে আকর্ষণ, ওই ভগবান শ্রীকৃষ্ণের লীলাকেও সেই রকম বলে মনে হবে। তো ভগবানের লীলা শুনে ভক্তি বৃদ্ধি হবে কি, তার উল্টো ফল আসবে, মানে ভগবত চরণে অপরাধ করে বসবো। তো এই জন্য ভগবদ গীতাকে বলা হচ্ছে, bhagavad gita ভালো করে অধ্যয়ন করতে হবে। কেন? bhagavad gita হচ্ছে ভগবানের আইডেন্টিটি। ভগবানের আইডেন্টিটি, ভগবান সম্বন্ধে যদি জানতে চাই তাহলে bhagavad gita. আর শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের অ্যাক্টিভিটি, মানে ভগবানের কার্যকলাপ, লীলাবিলাস। আর শ্রী চৈতন্য চরিতামৃত হচ্ছে ভগবানের মেন্টালিটি, ভগবানের মনোভাব চৈতন্য চরিতামৃতের মাধ্যমে ব্যক্ত হয়েছে। তো bhagavad gita হচ্ছে ভগবানের আইডেন্টিটি। ভগবান সম্বন্ধে জানতে গেলে আমাদের ভগবানের পরিচয়পত্রটা কি? এই gita। gita যদি কেউ ভালো করে উপলব্ধি করে তাহলে সে ভগবানের আইডেন্টিটি, ভগবান সম্বন্ধে জানতে পারবে, হ্যাঁ ভগবান কে আমি জানি। গীতার জ্ঞান যখন উপলব্ধি হবে তখনই একজন বলতে পারবে হ্যাঁ আমি ভগবানকে জানি। যতক্ষণ পর্যন্ত ওই গীতার জ্ঞান পূর্ণরূপে মানে উপলব্ধি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি ভগবানকে জানি। আর যদি সে বলে যে আমি জানি, তার মানে সে ভুল জানে।
বুঝে গেল? তাহলে আমাদের কি করতে হবে? bhagavad gita ভালোভাবে অধ্যয়ন করতে হবে। তো এই জন্য বলা হচ্ছে এই শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ যে কত মহান তা পূর্ণরূপে উপলব্ধি করার ক্ষেত্রে অবহেলা করা উচিত নয়। আমাদের ভালো করে bhagavad gita অধ্যয়ন করতে হবে, শ্রবণ করতে হবে, তাহলে আমরা ভগবান সম্বন্ধে জানতে জানতে পারবো। বিশেষ করে ভগবানের যে এই বিভূতি, এই অধ্যায়টি হচ্ছে পুরো বিভূতি। এই অধ্যায় এবং পরের অধ্যায়, এই দুটি অধ্যায়ে ভগবানের বিভূতির কথা বর্ণনা হয়েছে। আর আমরা যদি দেখি সাত নম্বর শ্লোক পর্যন্ত অধ্যয়ন করলাম, এক নম্বর থেকে সাত নম্বর শ্লোকের সিদ্ধান্ত হচ্ছে কি, শ্রীকৃষ্ণ জগতের সমস্ত পূর্বসূরি এবং দেবদেবীগণেরও পূর্বসূরি বা প্রপিতামহ, অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর উৎস। ঠিক আছে? তাহলে ভগবান যে সবকিছুর উৎস, এতক্ষণ পর্যন্ত আমরা এক নম্বর শ্লোক থেকে সাত নম্বর শ্লোকের মধ্যে এটাই জানলাম, এটাই সিদ্ধান্ত। আগামীকাল থেকে আট নম্বর শ্লোক থেকে এগারো নম্বর শ্লোক, যেখানে চতুর্শ্লোকী গীতা ভগবান নিজে থেকে বর্ণনা করেছেন, হুম সেটা আলোচনা করা হবে। আজকের আলোচনার মধ্যে যদি কারো কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে।